ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে, সেইটা যদি হয় নদীর পদ্মার ইলিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভ্লগ অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমার পছন্দের বড় বড় দুইটা ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম। আনাবিয়ার রাব্বি চাচু আনাবিয়ার জন্য এত সুন্দর একটা বেড নিয়ে আসছে। এই বেডটা ছিল মশারি সিস্টেম, সাথে ছিল কোলবালিশ দুইটা, একটা মাথার বালিশ। এই বেডটার মধ্যে ছোট বাবু যারা নিউবর্ন তাদেরকে খুব সুন্দরভাবে রাখা যায়। এই সুন্দর গিফট আনাবিয়ার জন্মের পর দেওয়া হয়েছে। আর এখানে মাথার বালিশ আর কোলবালিশটি আমার সবচেয়ে বেশি ইউজ হয়েছে। এক কাজে দুই কাজ, মানে বেডের সাথে মশারি, মশারিতে মশারি দেওয়ার আর কোনো ঝামেলা থাকে না। আর পিঙ্ক কালারটা আমার অনেক পছন্দ, যার কারণে পিঙ্ক কালারটাই চলে আসছে বাসায়। অনেক সুন্দর ছিল gift, thank you so much. আর এই যে আমি হচ্ছে একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম কেমন লাগছিল। তো এরপর হচ্ছে বিকেলবেলা আমরা একটু বের হয়েছি, বের হয়ে আসতে আসতে প্রায় সন্ধ্যাই হয়েছে। তো আমরা এখানে হচ্ছে একটু চাপ নিব, চিকেন চাপ, আর নিব হচ্ছে পুরি। তো এই শপটা ছিল দশতলার সামনে, একদমই দশতলার সামনে বসেছে। ওদের স্টলটা সবসময় থাকে। কাবাব সাবাব নামটা একটু ইউনিক হয়েছে। আর এই যে ওরা যে তেলগুলাতে ভাজতেছে, আমরা শুধু এগুলোই দেখছিলাম যে কত আগের তেল, কত কালো তেল। তারপরেও আমরা খাওয়ার জন্য অস্থির হয়ে যাই যে কখন খাবো, কখন দিবে। আসলে এগুলো কখনোই ভালো কিছু না রাস্তাঘাটে খাওয়া। সব জায়গায় এখন আসলে এই জিনিসগুলো হয়, কি আর করব, লোভ সামলাতে পারি না, খেয়ে ফেলি। তো এখানে লোভ না সামলাতে পেরে নিয়েই নিলাম, তারপর হচ্ছে খেয়ে নিলাম। যে চোখের সামনে দেখি, তারপরও কিছু করার নাই, ওই যে ভালো লাগা থেকে খাওয়া, সবাই তো সেমভাবেই খেয়ে যাচ্ছে। আসলে আমরা বাঙালি বলে কথা, আমরা হচ্ছে কোনোভাবেই নিজের জিভ সামলাতে পারি না, দেখলেই খেতে মন চায়। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম বাজারে। বাজার থেকে দুইটা বড় বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। এগুলো অনেক সুন্দর ছিল দেখতে আর অনেক বড় ছিল মাশাআল্লাহ। তবে এই মাছগুলো খেতে তেমন একটা স্বাদ হয়নি, কারণ কেন জানো জানি না। অনেক বড় মাছ ছিল, মাছগুলো অনেক বিশাল ছিল, বাট ক্যামেরার কারণে মনে হচ্ছে ছোট। এক একটা 2 কেজি প্লাস ছিল, দুইটা 4 কেজি ছিল, আর ভিতরে ডিমও ছিল। তো 4 কেজি প্লাস মাছ, বুঝেন কত বড়, কিন্তু ছোটই মনে হচ্ছে ক্যামেরাতে। তো এরপর মাছের স্বাদ একদমই ছিল না। বরফ দেওয়া মাছের স্বাদ কম থাকে, যদিও ঢাকা শহরে বরফ দেওয়াই সব মাছ থাকে, তাজা মাছ খুবই কম। তো যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে একটু বিরিয়ানি রান্না করেছি। এটা ছিল মাটন বিরিয়ানি। তো যেহেতু খাসির মাংস ছিল, আমি ছটছট করে রান্না করে নিলাম। আর এটা রাতেই করেছি, আর পুরো প্লেটে নিয়ে নিলাম, এখন খেয়ে নিব। সবশেষে আনাবিয়ার পাপা চিপস নিয়ে এসেছে অনেকগুলো। দেন আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে ফেলেছি রাতেই। আর পটেটো চিপসগুলো একদম আগের কথা মনে করে দেয়। একটা সময় পটেটো চিপস খুব পছন্দ ছিল, আর এটা প্রচলনও ছিল অনেক বেশি। আস্তে আস্তে সব হারিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।